ফেব্রুয়ারি মাসে কর্মসূচি দিয়ে মাঠে নামতে যাচ্ছে বিএনপি। প্রথম কর্মসূচি হবে দ্রব্যমূল্য কমানোর দাবিতে। দ্বিতীয় কর্মসূচি হবে সুষ্ঠু নির্বাচন ও গণতান্ত্রিক স্থিতিশীলতা ফিরিয়ে আনার দাবিতে। দ্রুত নির্বাচনের জন্য বিএনপি যে দাবি জানিয়ে আসছিল, সে লক্ষ্যে অন্তর্বর্তী সরকারকে চাপে রাখতে মূলত দ্বিতীয় কর্মসূচি পালিত হবে। এ দুই ইস্যুতে রোজা শুরুর আগেই ঢাকাসহ দেশব্যাপী সমাবেশ করতে চায় বিএনপি। শিগগিরই বিভাগীয় সাংগঠনিক ও সহসাংগঠনিক সম্পাদকদের সঙ্গে বৈঠকে এ সমাবেশের সুনির্দিষ্ট দিনক্ষণ চূড়ান্ত করা হবে। গত সোমবার রাতে বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে এ সিদ্ধান্ত হয়েছে বলে জানা গেছে। গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ে অনুষ্ঠিত বৈঠকে লন্ডন থেকে ভার্চুয়ালি সংযুক্ত হয়ে সভাপতিত্ব করেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। মার্চ মাসের শুরুতে বাংলাদেশে রোজা শুরু হতে পারে। বিএনপি কয়েক মাস ধরে একটি যৌক্তিক সময়ের মধ্যে প্রয়োজনীয় সংস্কার শেষে নির্বাচনের দাবি জানিয়ে আসছে। আগামী জুলাই আগস্টের মধ্যেও নির্বাচন অনুষ্ঠান সম্ভব বলে মনে করছে দলটি এবং এ ব্যাপারে তাদের অবস্থানও এরই মধ্যে স্পষ্ট করেছে। অবশ্য সরকারের তরফ থেকে বলা হয়েছে, চলতি বছরের ডিসেম্বর থেকে আগামী বছরের জুনের মধ্যে যে কোনো সময় নির্বাচন হতে পারে। তবে বিএনপি আগামী বছরের জুন পর্যন্ত সময়কে নির্বাচনের জন্য খুবই অতিরিক্ত সময় বলে মনে করছে। দলটির অভিমত, নির্বাচনের জন্য এত সময়ের দরকার নেই। বিএনপি মনে করছে, ন্যূনতম সংস্কার করে একটি অবাধ, সুষ্ঠু ও গ্রহণযোগ্য নির্বাচন সম্ভব এবং সেটি জুলাই আগস্টেই সম্ভব। জানা গেছে, জুলাই আগস্টে নির্বাচনের দাবিটা মূলত সরকারের ওপর চাপ সৃষ্টির জন্য করছে বিএনপি। দলটি চলতি বছরের ডিসেম্বরের মধ্যেই নির্বাচন প্রত্যাশা করছে। জানা গেছে, বিএনপির স্থায়ী কমিটির বৈঠকে ছাত্রদের জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র নিয়েও আলোচনা হয়েছে। ছাত্ররা বিএনপির কাছে ওই ঘোষণাপত্রের যে খসড়া পাঠিয়েছে, সেটা নিয়ে বিএনপি নেতারা আলোচনা করেছেন। এ ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে বিএনপির প্রশ্ন থাকলেও ছাত্রদের এ উদ্যোগকে সম্পূর্ণরূপে ডিনাই করতে চায় না দলটি। সে কারণে ছাত্রদের প্রস্তাবিত জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়নের উদ্যোগকে সম্মান জানিয়ে বাস্তবতার নিরিখে খসড়ায় প্রয়োজনীয় সংস্কার ও পরিবর্তন আনছে বিএনপি। বিএনপি নেতারা মনে করেন, ৭২-এর সংবিধান যে মূলনীতির ভিত্তিতে তৈরি হয়েছে, সেই মূলনীতি স্বাধীনতা যুদ্ধের মাধ্যমে পাওয়া। সেক্ষেত্রে ৭২-এর সংবিধান বাতিলের কোনো সুযোগ নেই। সেখানে যদি কোনো পরিবর্তন, পরিবর্ধন বা সংশোধন প্রয়োজন হয়, সেটা করা যেতে পারে। তাই জুলাই গণ অভ্যুত্থানের সম্মুখ সারির ছাত্রনেতারা ঘোষণাপত্রে ৭২-এর সংবিধানকে বাতিল করার যে ঘোষণা দিয়ে রেখেছেন, সেটি যুক্তিসঙ্গত নয় বলে মনে করে বিএনপি। দলটির অভিমত, মহান মুক্তিযুদ্ধই হবে বাংলাদেশের ভিত্তি। এরপর বাংলাদেশের আরও অনেক অর্জন রয়েছে, ঘোষণাপত্রে সেগুলোরও প্রসঙ্গ থাকবে। এছাড়া গণতন্ত্রের জন্য গত ১৭ বছরে বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দলের যে সংগ্রাম, ত্যাগ ঘোষণাপত্রে সেগুলোও সংযুক্ত করবে দলটি। জানা গেছে, ছাত্রদের প্রস্তাবিত খসড়া ঘোষণাপত্রকে এরই মধ্যে প্রয়োজনীয় মডিফাই বা সংশোধন করেছে বিএনপি। আজ বুধবার জরুরি ভিত্তিতে আবারও স্থায়ী কমিটির বৈঠক হওয়ার কথা রয়েছে, সেখানে এগুলো চূড়ান্ত হবে। এরপর সংশোধনকৃত খসড়া নিয়ে যুগপতের শরিকদেরও মতামত নেওয়া হবে। পরে জুলাই গণ অভ্যুত্থানের ঘোষণাপত্র প্রণয়ন নিয়ে সরকার আলোচনায় ডাকলে শরিকদের ঐকমত্যের ভিত্তিতে তৈরিকৃত খসড়া তাদের দেবে বিএনপি। ছাত্রদের খসড়া ঘোষণাপত্রে বলা হয়েছে, এটি ২০২৪ সালের ৫ আগস্ট থেকে কার্যকর বলে ধরে নেওয়া হবে। তবে এটা এভাবে দেওয়ার কোনো সুযোগ আছে বলে মনে করে না বিএনপি। দলটির অভিমত, গণ অভ্যুত্থানের প্রায় ৬ মাস হতে চলেছে, এখন ব্যাকডেটেড ধরে এটা ঘোষণা করা হাস্যকর হবে। তাই এটা প্রোক্লেমেশন নয়, গণ অভ্যুত্থানের ডিক্লারেশন হতে পারে। আর রাজনৈতিক মতৈক্যের ভিত্তিতে এটা ঘোষণা করা হবে, সেক্ষেত্রে কোনো ব্যাকডেটের প্রয়োজন নেই।